নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। আমাদের আজকের আলোচ্য বিষয় মেমোরি মেজারমেন্টস ইউনিটস। দেখো, তোমরা প্রত্যেকেই শুনেছো 1 kb, 1 mb, 1 gb, 1 tb, এই কথাগুলি কিন্তু আমরা প্রত্যেকেই শুনেছি। কিন্তু আমরা কি জানি 1 kb সমান সমান কত mb, 1 mb সমান সমান কত gb, আর কত gb সমান সমান কত tb, বা এই জিবির পুরো কথাটি কি, বা এমবির full form কি, আমরা কি জানি? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে এই ভিডিওটি শুরু করা যাক।
কম্পিউটার মেমোরি মেজারমেন্ট ইউনিটের প্রথম ইউনিটটা হচ্ছে বিট, BIT, bit. 1 bit সমান সমান বাইনারি ডিজিট। 8 বিট সমান সমান 1 বাইট।
1024 বাইট সমান সমান 1 kb। কেবির পুরো কথাটি হলো কিলোবাইট। 1024 kb, আমরা আগেই জেনেছি কেবির full form কি, সমান সমান 1 mb। MB এর full form হলো মেগাবাইট, সেগুলি কিন্তু পাশে দেওয়া আছে। 1024 mb সমান সমান 1 gb, gb মানে গিগাবাইট। 1024 gb সমান সমান 1 tb, tb কথার পুরো অর্থ হলো টেরাবাইট। 1024 tb সমান সমান 1 pb, pb কথার পুরো অর্থটি হলো পেটাবাইট। 1024 pb সমান সমান 1 eb, eb এর full form হলো এক্সাবাইট। 1024 eb সমান সমান 1 zb, zb কথার অর্থ হলো জিওট্টাবাইট। 1024 zb সমান সমান 1 yb, yb কথার অর্থ হলো ইয়ট্টাবাইট। 1024 yb সমান সমান 1 ব্রোন্টাবাইট। 1024 ব্রোন্টাবাইট সমান সমান 1 জিওবাইট। Geobyte is the highest memory. জিওবাইটটি হচ্ছে সবথেকে বড় মেজারমেন্ট ইউনিট। এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, তোমরা এগুলির মধ্যে কতগুলোর full form জানতে বা কতগুলি মেজারমেন্ট ইউনিট জানতে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরবর্তীতে তোমরা কী বিষয়ে ভিডিও পেতে চাও তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আমরা এবার থেকে এই চ্যানেলে কম্পিউটার রিলেটেড কিছু ভিডিও নিয়ে আসছি। আমরা কম্পিউটারের ফুল কোর্স শিখব এই চ্যানেলের মাধ্যমে, যেমন কম্পিউটার কী, কম্পিউটার সফটওয়্যার কী, হার্ডওয়্যার কী, কম্পিউটার সফটওয়্যার কত ধরনের, কম্পিউটার হার্ডওয়্যার কত ধরনের হতে পারে, এই সমস্ত বিষয় আমরা শিখবো এই চ্যানেলের মাধ্যমে। সম্পূর্ণ ফ্রি ক্লাস পাবে। যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি যদি তোমাদের উপকারী বলে মনে হয় নিজের বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে রেখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন হয়ে নিও। ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।